নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর তোমাদের মাঝে আবার চলে আসছি। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ আমাদের গ্রামের এক দাদুর সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেব। উনি নয় বছর বয়সে খুলনা থেকে এই আন্দামানে কি করে আসলো সেই জার্নিটা তোমাদের সঙ্গে আজকে তুলে ধরবো। তোমরা সঙ্গে থাকবে, দেখতে থাকবে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে।
হুম,
এখন কি কি সবজি আছে?
ওই তো সবজি দেখো, লুবিয়া আছে, করলা আছে, পুঁই শাক আছে, কুমড়ো আছে, শসা আছে, সবই আছে।
এই যে এখন দাম আছে দাদু সবজির?
হ্যাঁ,
সবজির দাম আছে?
সবজির দাম তো এখন বেশি নাই,
বেশি নাই না?
সেগুলো হয়ে গেছে, এখন নতুন করে আবার এই জায়গায়।
এই যে একই একই দাদু লাগাইছে এই যে পুঁইশাক গাছ লাইন দিয়ে।
হ্যাঁ,
দাদু আপনার বয়স কত দাদু?
আমার বয়স আমার বয়স তো আশি।
হ্যাঁ, আশি।
হুম,
মানে আশি বয়সেও যদি এরকম মাঠ ঘাটে কাজ করেন, মানে কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কষ্ট হলে তো করতে হবে।
না অভ্যাস হয়ে গেছে কাজ করার? হ্যাঁ,
আমাদের তো আর চাকরি বাকরি নাই,
ও হো। এমনি মানে কিছু কিছু লোকের অভ্যাস থাকে না মাঠ ঘাটে কাজ করার, যেমন ঘরে বসে থাকতে পারে না।
কাজেই করা লাগবে। এ তো এ তো সব দিনই করা হয়।
সব দিনই করেন না?
হুম, সিজনের সময়।
এইখানে কি লাগাইছেন?
এইখানে না আগে ওই যে শাক দেখছো না, ওই লাল শাক, ওই যে ওইগুলো দেওয়া হয়েছিল, তা এখন শেষ হয়ে গেছে, আবার নতুন করে কয়টা বুনবে, বুনন হয়েছে।
এই যে হুম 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 হুম
তো একটু জল না দিলে তো হবে না।
হুম হুম। দাদুর বয়স এত না, আপনি তো অনেক জিনিস দেখছেন,
অনেক তো দেখছি।
অনেক জিনিস। মানে দাদুর জন্ম কোথায়?
জন্ম তো এখন তো বাংলাদেশ, আগে তো পূর্ব পাকিস্তান ছিল,
হ্যাঁ, আগে তো পূর্ব পাকিস্তান ছিল, এখন তো বাংলাদেশ।
এখন তো বাংলাদেশ।
হুম,
বাংলাদেশে বাংলাদেশের থেকে আট নয় বছর বয়সে আসছি,
বাংলাদেশে জন্ম। কলকাতায় আসছেন?
আর তখন আন্দামানে আসছি।
ও হুম
তখন আমার বয়স নয় বছর টছর হবে।
হুম।
উনিশশো চুয়ান্ন সালে আমরা এইখানে আসছি।
তখন এই আন্দামানের রিফিউজি বানায় নিয়ে আসছে না?
হ্যাঁ, রিফিউজি বানাই নিয়ে আসছি।
আচ্ছা, এমনি বাংলাদেশে তখন মানে কোথায় বাড়ি ছিল আপনার?
বাংলাদেশে ছিল খুলনা জেলা,
খুলনা, খুলনা। ওহো, খুলনার নাম অনেক শুনছি।
খুলনা জেলা।
আচ্ছা, ওইখানে সবাই মানে কি কেমন কি কাজ বাজ করতো দাদু?
তা আমার তো তখন বয়স কম না, ছোট, তবু তবু দেখছি বাবার সাথে ওখানে তো হাট হয়েছিল, হাট হাটে যাওয়া হতো।
না, বয়স তো কম ছিল তখন আপনাকে। আখ। হাট।
হাট মানে
হাট মানে ওই বাজারে?
বাজার। তা ও জায়গায় তো ওরকম না, ডেলি বাজার হতো না, হয়তো শুক্রবারে হাট,
হ্যাঁ।
এক জায়গায় এক জায়গায় শুক্রবারে হাট হতো, ওই দিনই সব লোকজন আসতো হাটে। আর অন্যদিন ওই জায়গায় হয়তো আমাদের ওইখানে এক হাট হতো, আবার আর এক জায়গায় চালনা, তারপরে ওই খুলনার অন্য অন্য জায়গায় ফরিদপুর, তারপরে অনেক জায়গায় এরকম হাট ছিল, সেই সব হাটে যাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ। ও এমনি সবার মুখে শুনছি বাংলাদেশ নাকি অনেক সুন্দর, তাই দাদু?
ছিল তো একসময় সুন্দর। আর বাংলাদেশ তো এইরকম পাহাড়ি জায়গা তো না, ওটা তো সমতল জায়গা,
সমতল জায়গা।
মুখ্য ভূমি বলে না, এটা তো আইল্যান্ডের ভিতরে, এখানে পাহাড় পাথর সব কিছু।
হুম হুম হুম।
আর ওই জায়গায় তো ওরকম না, এটা তো একেবারে সমতল জায়গা, যেরকম কলকাতা।
যখন যখন দাদু আপনাদের নিয়ে আসছে এইখানে না, যখন আন্দামানে রিফিউজি বানায় নিয়ে আসছে, তখন মানে কিসে আসছিলেন? শিপে?
মহারাজা বলে একটা জাহাজ ছিল, মহা ব্রিটিশের টাইমের।
কি রাজা? মহারাজা? ব্রিটিশের টাইমের?
হ্যাঁ, তো ওই যখন ভারত স্বাধীন হয়ে গেছে, জাহাজ আর ওরা নেয় নাই, ওদের এই জাহাজ ওদের মহারাজা ওই দেশে তো স্টিম ইঞ্জিনের ওই কয়লায় চলছে।
হ্যাঁ হ্যাঁ।
তখন এই ডিজেল ডিজেল ইঞ্জিন ছিল না তো,
তখন ওই কয়লার কয়লার ইস।
কয়লা রেলও চলতো কয়লাতে।
হ্যাঁ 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 হ্যাঁ। কয়লায়। ওহো। তখন মানে মানে তখন জাহাজ দিয়ে নামার পরে আসে কোথায় ছিলেন?
ওরা স্টিম ইঞ্জিন বলছে। আমাদের আমাদের জাহাজের থেকে নামাই টাইম না, আমরা আসছিলাম আষাঢ় মাসে।
আপনার তো মনে আছে তখন।
আষাঢ় মাসে ওই টাইমে তো আষাঢ় মাস, আষাঢ় মানে মাসে তো বর্ষার সিজন থাকে না,
আষাঢ় মাস। হুম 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 হুম।
তা আমাদের ওই ঝড় বাতাসে জাহাজ যে তারিখে এখানে পৌঁছানোর কথা ছিল তার দুই দিন ওইদিকে আরো কোথায় কোথায় নিয়ে গেছিল, মানে হাওয়া তুফান, তো দুই দিন লেটে আমরা এসে পৌঁছেছিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তারপরে সব হাল পায় রিফিউজি তো সব মাজাল হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কি করে ওই ইসে ওই যে ভাইপার আইল্যান্ড আছে না পোর্ট ব্লেয়ারে,
ভাইপার আইল্যান্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গেছো ভাইপার আইল্যান্ডে?
যাই তো নাই, এমনি জানি ভাইপার আইল্যান্ড নামে।
ওই ভাইপার আইল্যান্ডে আমাদের নিয়ে যাচ্ছিল।
ও
ওইখান থেকে
ভাইপার আইল্যান্ডে যখন নিয়ে রাখছিল তখন ওই জায়গায় কেমন ভাবে ছিলা বা কেমন থাকতে দিছিল?
ওই জায়গায় একটা ঘর ছিল, ঘর ছিল, ঘরে থাকা যেত।
মানে ঘর ছিল?
ও তো ব্রিটিশের ওই কয়েদি, ওই যারাই স্বাধীন আন্দোলন করতো না, তাদের ওই সাজা টাজা দেওয়ার জন্য ওই জায়গায় কিছু কিছু।
হুম হুম। মানে এই এই ব্রিটিশ আমলের যে সময় ব্রিটিশরা ছিল তখন কি এই জায়গায় ছিলেন?
না, ব্রিটিশের ব্রিটিশ চলে গেলে তো আমাদের আনতো।
ব্রিটিশ চলে গেলে তো আনা, সেই তারপরেই নিয়ে আসছে। তখনের পুরনো আন্দামানটা কেমন ছিল দাদু?
হ্যাঁ, আন্দামান আন্দামানে তো রাস্তাঘাট, গাড়ি ঘোড়া অনেক কিছু।
হুম হুম।
আর তখন পোর্ট ব্লেয়ারের বাজারে কি ছিল, দুইটা ওই ডাব্বা বাস বলতো, সেই বাস তুমি দেখোনি হয়তো, মানে সামনেটা ওই কতটা ওই গাড়ির মতো, পিছনটা বাসের ই করে এরকম লম্বা বাস না, ওরই দুই তিনটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ডাব্বা বাস নামে শুনছি।
আর তখন ওই এই যে কারগুলো না অন্যরকম ছিল, ওগুলো এই কারগুলো কিরম বলবো তোমার, আগের দিনের কার, কার ও ট্যাক্সি বলতো, ট্যাক্সি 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 দেখছো?
হ্যাঁ হ্যাঁ, ট্যাক্সি ট্যাক্সি, হ্যাঁ ট্যাক্সি ট্যাক্সি, ট্যাক্সিতে চড়ছিও।
ওই ট্যাক্সি, ওই কার তো কেউ বলতো না, ট্যাক্সি বলতো।
ট্যাক্সি বলতো, হ্যাঁ হ্যাঁ।
তো ওই আট দশখান ছিল পোর্ট ব্লেয়ার বাজার দিয়ে ঘুরে বেড়াতো। আর কয়েকটা হোটেল ছিল, কয়েকটা দোকান ছিল, কৃষ্ণস্বামী, আরমোকাম, তারপরে গুরুস্বামী, বড় বড় ছোট কয়টা দোকান ছিল বড় বড়, আর সব ছোট মোটো দোকান ছিল ওই বাজারে বলতে পারে ওই করে।
হুম হুম।
এই তো আন্দামানে এইরকম ছিল।
তার তারপরে পোর্ট ব্লেয়ার দিয়ে এইখানে কি করে নিয়ে আসলো?
আমরা আমাদের তো ইসে নিয়েছিল এলসিটি আছে, ওই কাঠ নিয়ে এলসিটি বলতো, ওই কাঠ নিয়ে বোট, মানে এরকম বোট,
কি দাদু? কি বোট দাদু?
মানে ওই ইসের মতো,
ওই ফেরি ফেরি বোটের মতন।
ফেরি বোটের নাই, ওই জেটিতে পার করতো। দেখছো আগে ওই সামনে এই যে আমাদের এই ব্রিজ হওয়ার আগে যে বোটে পার পারাপার হতো, গাড়ি টাড়ি তুলে নিয়ে যেত ওই রকম।
হুম হুম। ওই তো, হ্যাঁ, ওই ওই ওরকম ফেরি বোটই।
ওই কাঠ নিত আর কি, ওগুলো কাঠ নেওয়া বোট।
কাঠ নেওয়ার বোট। ও হ্যাঁ।
ওই বঙ্গা ফরেস্টের বঙ্গা কেটে কেটে ওই নিয়ে যেত, ওইটাই করে নিয়ে যেত। রাস্তা বানাই খাড়িতে প্লেট লাগাই দিছে, চালাই দিয়ে প্লেট নামাই দিছে, প্লেটের উপর দিয়ে ওর যে র্যাম যেটা সামনে।
হুম। যখন আন্দামানে এই এই কদমতলায় নিয়ে আসছে না, তখন এইখানে কেমন ছিল?
হুম, ওইখানে কি ছিল, জঙ্গল ছিল।
জঙ্গল।
ওরা ওই জমি দেবে এত লেবার দিয়ে এই সব জায়গা কাটাই করে তারপরে
তারপরে এনে সেটেলমেন্ট দিছে।
সেটেলমেন্ট দিছে।
হুম হুম। তখন দাদু আপনি যখন এই জায়গায় আসছেন তখন কত লোকজন এইখানে ছিল দাদু?
এমন লোকজন না, আমরা যারা যাদের যারা ফ্যামিলিতে হয়তো দুই তিনজন বাচ্চা ফ্যামিলি, মা বাবা যারা পাঁচ ছয় জন করে ফ্যামিলিতে ছিল, চার পাঁচজন তিন চারজন, এক ফ্যামিলি এক পরিবারে কিরকম হয় সেরকম।
হুম হুম হুম
আর অন্য কোনো বাজে লোক ছিল না।
হুম হুম।
ছিল কারা রাশি তুলি বলতো, রাশিরা ওরা ওই
মানে আন্দামানে যখন নতুন ওকে ছাপাই করার জন্য তো নিয়ে আসছিল।
এইসব জায়গায় সাফাই টাফাই করার জন্য আনছিল, তাই।
তো এখন এই যে আন্দামানে থাকেন, তা বাংলাদেশে তো আপনার চেনা জানা অনেক মানুষ আছে।
আছে, আমার মামারা আছে।
মামারা এখনো আছে তা এনারা বাংলাদেশ বাঁচে নাই।
মামারা বেঁচে নাই, তাই ভাই ভাই মামার ছেলে ছেলেরা আছে, মামাতো ভাইরা আছে।
হুম হুম। তা দাদু যে মানে যেই সময় বাংলাদেশে তো অনেক জায়গা জমি আছে আপনাদের, তা ছিল সেগুলো সে সেই সেই জায়গা জমি ছাড়ে দিয়ে চলে আসছেন।
ছিল, সেগুলো তো ছাড়িয়ে দিয়ে আসা হয়েছে, ছাড়পত্র করে জায়গা জমি পুনর্বাসন দিতে।
হ্যাঁ,
আমাদের তো সব কিছু দিছিল, এক ফ্যামিলিতে যা লাগে সব দিয়ে দিছিল। কলসের থেকে নিয়ে জামা জুতো মশারি পর্যন্ত, গাইতি কোদাল ছাতা খুন্তি কড়াই যা লাগে আর কি সংসারে সব দিয়েই আমাদের এখানে আনে
মানে সরকার দিয়ে।
সরকার।
হুম হুম।
আনে নাই কদমতলা, তারপরে শামসুল শামসুল উত্তরে আছে এক এক জাহাজে, জাহাজে আর কতজন লোক আসতে পারে।
মানে নানান জায়গায়, মানে যত জায়গা। হ্যাঁ হ্যাঁ,
এই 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 জাহাজ আনে হয়তো নামাই দিয়ে গেছে, এরপরে পরে আর এক ফেরিতে আবার জাহাজে নিয়ে এসছে, এরকম করে কত জাহাজ ভরে ভরে আনছে। আর এক দুইজন লোক না তো, কত লোক আন্দামানে কত জায়গায় সেটেলমেন্ট দিচ্ছে।
কত লোক নিয়ে আসছে দেশে। না, আন্দামানে তো একটু শান্তি আছে না দাদু?
এখন তো ভালোই আছে।
আচ্ছা দাদু, যে সময় বাংলাদেশ দিয়ে কলকাতা আসছিলেন, কলকাতা কোথায় ছিলেন মনে আছে?
কলকাতা
হুম।
আমাদের ক্যাম্প বানায় বানায় রাখছিল,
ওহো, সেই ক্যাম্প বানায় বানায় রাখছিল।
ক্যাম্প ক্যাম্প বানায় বানায় রিফিউজি ক্যাম্প বানায় বানায় রাখছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিফিউজি ক্যাম্প, হ্যাঁ হ্যাঁ। আবার আচ্ছা,
তা আমরা ছিলাম কৈজুড়ি ক্যাম্পে।
কি দাদু কি নাম?
কৈজুড়ি রানাঘাট, রানাঘাট নদিয়ার ভিতরে রানাঘাট জেলা আছে, ওই রানাঘাটে একটা জায়গা আছে কৈজুড়ি বলতে নাম।
কৈজুরি।
হুম, ওইখানে আমরা ছিলাম।
দাদু যে যত ক্যাম্প ছিল সব ক্যাম্পের কি আলাদা আলাদা নাম আছে কি?
আলাদা আলাদা নাম আছে, রানাঘাট ক্যাম্প আছে, তারপরে কৈজুড়ি ক্যাম্প ছিল, আরো কত ক্যাম্প ছিল অত তো মনে নেই। আর আমরা তো আর ঘুরিয়ে ওই সময় দেখতে পারতাম না, তখন ছিলাম একটা বাচ্চা না, নয় বছর হয়, বাইরে তো যেতে দিত না, ওই ঘরের ভিতরে যা কদিন ছিলাম।
হ্যাঁ, আপনি নয় বছর বয়স তখন।
তারপরে তো এইদিকে ডাক আসলো, সেই সময় আমরা আন্দামান চলে
জানে দেবো?
উঁচু করে দাও,
হ্যাঁ হ্যাঁ,
ওই ঝামেলা আছে
ঝামেলা।
এই পাশে দিবা, এই আর একটু টেনে দাও।
হুম, আরো টানতে হবে দাদু?
না আর আছে,
এখন দাদু এই জায়গার জায়গা জমির দাম কেমন দাদু?
এখন তো অনেক দাম।
অনেক অনেক বলতে গেলে একটু এই জায়গার, মানে এইসব জায়গার দাম কত হবে?
ওর কোনো ঠিকানা আছে নাকি? এক একজনে এক এক রকম বিক্রি করে,
ঠিকানা নাই। যেরকম পোর্ট ব্লেয়ার, পোর্ট ব্লেয়ারে তো অনেক দাম হবে ওই সব জায়গা, কিন্তু
কোনো কোনো মালিকে বিক্রি করে তারা, আর আমাদের তো বিক্রি করার জন্য দেয় না এই জায়গা।
এই জায়গা থাক, এখন তো সবাই বিক্রি করে।
তোমরা তো বসবাস করবা, দেশ ছেড়ে আসছো, এই দেশ এই দেশে থাকবা, আমাদের তো সেই বলে।
হ্যাঁ হ্যাঁ। কিন্তু সবাই অন
এখন তো রিফিউজি আর কেউ বলে না, এখন বলে সেটলার।
এখন সেটলার বলে, সেটলার বলে, রিফিউজি আর বলে না,
সেটলার রিফিউজি বলা সে দিন চলে গেছে,
চলে গেছে।
এখন বলে সেটলার।
সেটেলমেন্ট দিচ্ছে আর কি, আমাকে জায়গা জমি দিচ্ছে সরকার।
হুম হুম হুম। কদিন আগে আসছিলাম, এইসব জায়গা ফাঁকা ফাঁকা ছিল, কেমন সবজি ছিল না। এখন আসার পরে দেখি ভালোই সবজি হয়েছে।
এখানে তো ধান লাগানো হয়েছে।
এই যে কুমড়ো টানতে হবে,
না টানলে হবে না, আর একটা জোড়াইতে হবে।
জোড়া লুবিয়া গেছে, লুবিয়া হইছে। যে কুমড়ো গাছে কুমড়ো। দাদু কুমড়োর দাম কত?
হ্যাঁ,
কুমড়োর দাম কত?
আসলে পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি।
পঞ্চাশ ষাট টাকা। এই যে দাদু উচ্ছে গাছ লাগিয়েছে, কি সুন্দর উচ্ছে হয়েছে। এই যে অনেক লম্বা লম্বা উচ্ছে, এইগুলো খেতে খুবই স্বাদ। তার সঙ্গে কুমড়ো গাছ। দাদু এই কুমড়ো গাছ আর এই শসা গাছ একসঙ্গে লাগালে থাকবে? কুমড়ো গাছের আলে শসা গাছের কোনো ক্ষতি হবে না?
শসা গাছ
মানে কিচ্ছু হবে না? না ওইগুলোই আলাল
ওগুলো, ওগুলো বাঙি গাছ, বাঙি আছে না,
বাঙি। এদি শসার মতন দেখাচ্ছে দাদু, চিনতেই পারি নাই আমি।
ফুট আছে না, ফুট বলে, ফুট বাঙি বলে।
হ্যাঁ হ্যাঁ, ফুট ফুট একে শসার মতনই। একটা কুমড়ো। এই কুমড়ো দাদু কি পাকাবা না নাকি কাঁচাই বিক্রি করো?
এখনো তোলা হয়নি।
এই যে শসা গাছ, না আসলে তো দেখতে পারতাম না দাদু। এইগুলো তো ফুট গাছ, এটা এটা অনেক বড়। এই কি ফুট দাদু? এই যে কেমন যেন
ফুটটা দেখছো কত বড় হয়েছে।
কত রকমের ফুট। আর এই যে
এই এইখানে দেখো একটা কেবল আর কি হচ্ছে, পাকে নাই এখন। এই যে এই একটা, এবারে এই একটা দেখো,
কেমন ওই একটা বড় হালকা একটু, তো অনেক বড় হয়তো।
দেখছো
হুম, তো প্রথমবার আমি এই ফুট দেখলাম, দুই রকমের ঝকমকে কালার।
ওই রকম
ওই যে ভিতরে ভিতরে দাদু নষ্ট হয়ে গেছে দেখি।
ও হতে পারে, দু একটা পোক টোক লাগে তো।
তরমুজের দাম কিরম এখন বাজারে দাদু?
আমরা তরমুজ লাগাইনি, সেই অল্প কয়টা এখনো পাকেনি।
মানে খাওয়ার জন্য কি?
কি শসা দাদু? স্যালাড খাওয়া।
স্যালাড স্যালাড বানায় না,
দাদু তো ভালো ভালো কথা বলেন দাদু, অনেক ভাল লাগে শুনতে। একটাই স্যার, ছোট্ট একটা। আপনাকে বাড়ি আসলে আমার কাছে অনেক ভালো লাগে,
হুম, ভালো লাগে।
আপনাকে বাড়ির পরিবেশটা অনেক ভালো।
হুম,
আজকে তো দাদা ঘরে নেই, দাদা হাট বাজারে গেছে না?
আর একটা নেবা ছোটটা?
Mimi এই নাও, এই লুবিয়াগুলো তুলতে হবে না দাদু, এই যে অনেক বড় হয়ে গেছে।
তোলা হয়ে গেছে, আজকে তো তোলা হয়ে গেছে।
তা এই যে এই দেখো, এই বড় বড় হয়ে গেছে কেমন,
লুবিয়া না, ও আবার ডেলি তোলা তুললে।
এই একটা অনেক বড়। দাদু ওই বাংলাদেশ দিয়ে আসছো, আর দাদু বাংলাদেশে গেছো এরপরে আর মানে
বাংলাদেশে যাইনি, তবে ওই তীর্থ ঘুরে আসছি আর কি।
কলকাতা মেনল্যান্ড কোথায়?
গয়া, কাশী, বৃন্দাবন, প্রয়াগ, হরিদ্বার, অযোধ্যা, এইসব জায়গায় গেছিলাম গত গত বছর।
গয়া, কাশী, বৃন্দাবন। আচ্ছা আচ্ছা। হুম হুম। না অনেক মানুষ যায় না এরকম ঘুরতে যায়, কেউ কেউ।
আমরা ওই গ্রুপের সাথে গেছিলাম, চেনি চিনি না, একারা একারা যাওয়া সম্ভব না।
হুম হুম হুম। এই দেখো দাদু, আমি সের জন্যই তো বলছিলাম, ওই যে এই দেখো একদম শসা, ওই যে শসা গাছের শসাই মনে হচ্ছে।
হুম, শসা গাছ একটা আছে, ওই শসার পাতা অন্যরকম না, আর এর পাতা গোল গোল। এই যে একটা হয়েছে, এ তো এখন দেরি আছে, আরো বড় হবে।
আরো বড় হবে দাদু।
হুম,
এই কি মিষ্টি হয় নাকি ওরম কিরম ফানছে ফানছে?
কেন দেখো না এই বাজারে বিক্রি করে, ফুট বলে। এবার পাকলে তখন ফাটিয়েও যায় যদি টাইম মতো না তোলা হয়।
হুম।
রোদ্দুরে দিতে নষ্ট হয়ে যাবে। আমরা পরে লাগাইছে না, তরমুজ তো সবাই খাইয়েও শেষ হয়ে গেছে।
এখন একটু জল দিয়ে না বাঁচাই রাখলে তো এতে হবে না।
না, অনেক মানুষ থাকে না সকালে ঘুম দিয়ে উঠে চলে যায় মাঠে কাজ বাজ করতে,
আমাদেরও তো তাই, ওই রকম যাওয়া লাগে।
তাই না? এই এই কাজ তো এর পিছনে তো সময় দিতে হবে না,
হুম। আর আজকালের দিনে এখন তো সকালে একটু কাজ বেশি করতে হয়, তারপরে
তারপরে আর করা যায় না। না
রোদ্দুরের ভীষণ। এখন যেই আসে সেই ওই ফার্স্ট ফার্স্টে ফার্স্টে এসে বলে কি ইয়ে আন্দামানে মানুষ থাকে নাকি?
মানে সুন্দর ট্যুরিজম এরিয়া হয়ে গেছে। হুম, হ্যাঁ,
তারপরে মাস দুই এক বছর যেই থাকে যায় সেই বলে ওরে আন্দামানের মতো তো আর জায়গা নেই, আন্দামান আন্দামানে কি?
হুম, আর জায়গা নেই। হ্যাঁ।
তারপর যাইও আর থাকে না, তারপর চলে আসে।
দাদু, আচ্ছা দাদু, আপনাকে যখন এইখানে নিয়ে এসেছিল তখন ওই ওই মানে আদিবাসীদের ভয় ছিল না এইখানে?
হ্যাঁ, জারোয়া ছিল, বোস পুলিশ ছিল, এক এক জায়গায় ক্যাম্প করে করে থাকতো, ওরা ডিউটি করতো।
ডিউটি করতো, কি বলতো?
বোস পুলিশ বলতো, বোস পুলিশ,
ও
ওরা আর কি জঙ্গলের ডিউটি করা ছিল।
ডিউটি করতো। তখন ওই আদিবাসীরা মানে কেউ ক্ষতি করতো না?
হ্যাঁ, ওরা তো ক্ষতি করায়, ওদের জায়গা না, ওদের জায়গায় লোক আনে ভরছে, ওদের তো রাগ।
ওদের রাগ, ওদের জায়গায় লোক আনে ভরসে না।
আদিবাসীরা জারোয়া, ওরা তো হিংস্র ছিল, এখন তো মানুষ টানুষ মারে না।
এইসব জায়গায় আসতো না আদিবাসীরা? এইসব জায়গায় এই যে
বললাম না ডিউটি থাকতো, আর ওরা ওই বন্দুক নিয়ে ওই পাহাড় দিয়ে একটা ভাঁজি থাকতো, ওই চার নম্বর বলে ওইখানে।
ডিউটি থাকতো।
এই যে আসার সময় যে ব্রিজ পার হয়ে আসতো না, ওই ব্রিজের ওই নালি ওই নদী দিয়ে যাতে চার নম্বর পাবিতা চৌকি, ওইখানে রাখতো ব্যাগ দিয়ে,
হুম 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 হুম।
আসতে দিত না ওদিকে। আর এইদিকে এই আটারি
আচ্ছা,
এখন আছে কি
কি করবা দাদু এখন? পাইপ কি কি বাক্স ডাব্বা টানাইছো কেন দাদু? মানে পোক টোক আসতে পারবে না?
ওর ভিতরে একরকম ই আছে ওষুধ, ওই ঝুলোই দেওয়া চ্যাপটা কাঠের মতো ওই যে দেখাচ্ছে, ওই দিয়ে ওইতে আর কি
ওষুধ। ও হ্যাঁ, হুম হুম হুম, এদিকে আসবেন।
এই যে আলায় না, আলাই দিলে পোক হয়ে ওই যে কতগুলো একটু আলাইছে, দেখছো না বাঙে পচে গেছে,
হুম হুম হুম, বাঙি, হ্যাঁ। হুম হুম হুম
উড়ে উড়ে যে পোকটা আছে ওই পোক আছে আটকে।
দাদুর কাছ দিয়ে অনেক কিছু জানতে পারলাম পুরোনো দিনের কথা। এদের লাকড়ির মতন, এর মধ্যে ওষুধ,
ওই গ্রামে আর কি ওই পোকগুলো, ওড়া পোক, ওই গোমরা পোক আছে না,
এর মধ্যে এই ফুটো, এই এর ফাঁকা দিয়ে ঢুকে যাবে।
ওই ফাঁকা দিয়ে ঢোকে আর বেরোতে পারে
এই কুমড়োগুলোর আবার নাম আছে নাকি আলাদা? কুমড়ো তো আবার নানান রকমের হয়।
না। ওর নাম সব।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।